Hello everyone, welcome back to ঋত্বিকার blog. তো মানে MINI_RITU। সো আজকে হচ্ছে চতুর্থী, শুভ চতুর্থী সবাইকে। তো আজকে আমাদের অফিসে একটা শ্যুট আছে, যেই কারণে আমাকে শাড়ি পরতে হবে। চট জলদি আমায় শাড়ি পরতে হবে, তাড়াতাড়ি শাড়ি পরে আসছি।
সো গাইজ, আমি এখন রেডি হইনি ফুললি, শুধু শাড়িটা পরে যা হোক করে যাচ্ছি। মেকআপ নিয়ে নিয়েছি, তো জলদি জলদি যেতে হবে। হ্যাঁ, কি তো আমায় এখন জলদি জলদি যেতে হবে। আমাকে পুরো বুড়ি বুড়ি লাগছে, আমি জানি। মেকআপ ফেকআপ কিচ্ছু করা হয়নি, তো কী লাগবে। তো জলদি জলদি যাই, ওখানে গিয়ে মেকআপ করতে হবে, তাড়াতাড়ি যেতে হবে।
সো গাইজ, আমি এখন রেডি হয়ে গেছি ফুললি, শুধু শুট করাটা বাকি আছে। তো এখন কাস্টমার আছে, যে কারণে আমি কথা বলতে পারছি না, তো করে নিই, তারপরে দেখা হচ্ছে। সো গাইজ, এখন বাজে সাড়ে ছটা। তো এখন আমার কাজ প্রায় হয়েই এসছে, এখন কাস্টমার আছে, পরে কথা হচ্ছে বেরিয়ে। শ্যুটটাও হয়ে গেছে, কিন্তু বেরিয়ে কথা হচ্ছে।
গাইজ, এখন আমি বেরিয়ে পড়েছি, বাড়ির দিকে যাচ্ছি। তো দেখো জাস্ট বেহালা জ্যামটা, কি বলবো আর। তো এখন আমি যেতে হবে বোধহয় শৈলেনের দোকানে, কারণ হচ্ছে যে দিদি হেয়ার কালার করবে, সেই কারণে ফয়েল পেপার নিতে হবে। তো চলো ওখানে গিয়েই দেখা হচ্ছে। গাইজ, এখন আমি বাড়ির দিকে যাচ্ছি। তো চলে এসেছি, আমাদের পাড়ায় কি সুন্দর লাইট লাগিয়েছে। তো বাড়ি গিয়ে কথা হচ্ছে। ব্যাগটা রেখে আবার যাচ্ছি দোকানে, কারণ হচ্ছে আমাদের ছ্যাঁটকাগুলোর, ছ্যাঁটকা নাকি ছুটকেগুলোর দুধ শেষ হয়ে গেছে, দুধ আনতে হবে। অনেকক্ষণ খাইনি ওরা, চার ঘন্টা হয়ে গেছে। তো চট জলদি গিয়ে নিয়ে আসি, তোমরা দেখতে থাকো। সো গাইজ, আমি এখন অনেকক্ষণ আগেই ঘরে ঢুকে গেছি, কিন্তু আমার ভিডিওটা অন করা হয়নি আর আমার ড্রেসও চেঞ্জ করা হয়নি। তো চট করে ড্রেসটা চেঞ্জ করে নিয়ে আসছি। গাইজ, আমি এখন ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। আমি জানি আমার চোখের তলাটা পুরো কালো লাগছে, কারণ হচ্ছে আমি কাজল পরেছিলাম, তাই আর ঠিক করে মোছা হয়নি এখনও। তো আমি ফুললি এক্সস্টেড। পুজো চলে এসছে, তার সাথে পিম্পলও চলে এসছে আমার, কি সুন্দর না। তো প্রত্যেক পুজোতেই আমার এরকম একটা থাকবেই, কারণ হচ্ছে pimple is must because it's occasion time, তার জন্যে। তো festive season, pimple is there. তো যাই হোক, কিছু করার নেই, অ্যাকসেপ্টেন্স is must. তো অ্যাকসেপ্ট করে এগিয়ে যাও, কি আছে, যা হওয়ার সেটা হবেই, যতই যাই করো তুমি কিছু করেই আটকাতে পারবে না। তো মোটিভেশনাল হয়ে যাচ্ছি আমি আস্তে আস্তে, কি বলবো। তো চলো আজকের ব্লগটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকে কিছুই স্পেশাল হলো না, কারণ হচ্ছে যে আজকে আমাদের যে ফেসিয়াল আইব্রো এসব করে সেই দিদির বান্ধবী আসেনি আজকে, কারণ হচ্ছে ও দূরে একটা বুকিং পেয়েছে, সেই কারণে ওখানে যেতে হয়েছে। তো আমরা তো পুরো পাশের পাড়ায় থাকি, তার জন্য আমাদের কালকে আসবে, তাড়াতাড়ি করে এসে করে দিয়ে চলে যাবে। কিন্তু আমাকে তো কি বলবো কাজে যেতে হবে। কালকে লাস্ট দাদা আমাদের ছুটি দিয়ে দিয়েছে পরশু দিয়ে, তো সেটার জন্য আমি খুবই খুশি। তো যেটা শ্যুট হওয়ার ছিল সেটাও হয়ে গেছে, সেটা সেদিক দিয়েও খুব খুশি। তো সব মিলিয়ে আজকে ভালোই কাটলো, কিন্তু খুব একটা বেশি শেয়ার করতে পারিনি, তাও যতটা করেছি ততটাই তোমরা দেখো ভালোভাবে। আজকে ব্লগটা এতটাই রাখলাম, তাহলে কালকের ব্লগ আবার আসছে। তো শুভ চতুর্থী সবাইকে। আমার এখনও পুজো শুরু হয়নি, পরশু দিন দিয়ে পুজো শুরু হবে। সবার পুজো শুরু হয়ে গেছে, সবাই রাস্তায় বেরিয়ে পড়েছে, কি বলবো। আর আমাকে তার মাঝখানে একটা কি বলবো এই বাজে মুখ নিয়ে বেরোতে হয়েছে, কিছু করার নেই। কালকেও তাইভাবেই আসবো এক্সস্টেড হয়ে। তো যাই হোক, আজকের ব্লগটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে অবশ্যই। ততক্ষণের জন্যে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে তো নাকি, তো সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সবার থেকে বেশি কোন পার্টটা ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট ডাউন। তো শুভ শারদীয় সবাইকে, খুব ভালোভাবে কাটাবে পুজো, আমিও চেষ্টা করব ভালোভাবে কাটানোর। তো টাটা, বাই বাই। সব পুজোর ব্লগ আসছে কিন্তু পরপর দেখতে থাকবে, তো সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, good night.